আপনিও তো একজন হিন্দু মহিলা, আদিবাসী মহিলা, আপনার নাম কি?
হ্যাঁ, আরতি সর্দার।
এখানে সন্দেশখালিতে নাকি মহিলা নির্যাতন হচ্ছে, মহিলাদের রাতে ডেকে নিয়ে নির্যাতন করা হচ্ছে,
না না, এগুলো সব চক্রান্ত, বিজেপিরা সব চক্রান্ত করছে, এগুলো সব মিথ্যে কথা।
সারা গ্রামের লোক জানে বলছে এই ঘটনা ঘটেছে। আপনিও জানতেন কি আগে থেকে এরকম ঘটনা ঘটেছে এখানে?
না না, আমাদের এখানে কোনো আমাদের হিন্দু মুসলিম আছে, কোনো অসুবিধাই হয়
না, আমাদের এলাকায় এসব ঘটেনি, এইসব সব বিজেপির চক্রান্ত।
বলা হচ্ছে হিন্দু হিন্দু মহিলাদের দিনে দেখে দেখে শাহজাহানের লোকেরা দিনের বেলা দেখে যেত কোন বাড়িতে কোন মহিলা রয়েছে এবং রাত্রে ডেকে নিয়ে যেত।
হ্যাঁ, না না না, এরকম হয়নি, না না না, আমাদের এই এলাকা কোনোদিন হয়নি, এই
না না না, সব এসব চক্রান্ত, ওদের বিভ্রান্ত করা হচ্ছে এগুলো সব বিজেপির দল সব।
কারা করছে এরা? আগে আপনার আগে আপনারা শুনেছেন যে আপনাদের এলাকায় এরকম ঘটনা ঘটছে?
না, আমাদের কোনো
না, এসব ঘটেনি, সব যা বলেছে সব
কবে জানতে পারলেন এরকম ঘটনা ঘটছে? কখন জানতে পারলেন?
আমরা পারিনি তো, এইসব দেখিনি তো কি বলবো, কি করে জানতে পারবো?
আমরা এখানে কোনো অসুবিধাই হয়নি, আমাদের হিন্দু মুসলিম
আমাদের এখানে কোনো অসুবিধা নেই, হিন্দু মুসলমান সব আমরা এখানে ভাইয়ের মতো।
বলা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের ওপরে এরকম বেছে বেছে নির্যাতনটা করা হচ্ছে।
ভাইয়ের মতন সবাই।
না না, আমরা তো সব আদিবাসী তো, আমাদের উপরে নির্যাতন হলে তো আমরা বলবো না।
না না না, আমাদের আমরা আদিবাসী, এখানে মুসলিম সবাই আছে।
আপনারা কি শাহজাহানের ভয় এরকম কথা বলছেন?
না না, শেখ শাহজাহান বলো সব আমাদের ভাই।
না না, এই ভয় কিসের জন্য? আমাদের এলাকা হয়নি তো আমরা ভয় করবো কিসের জন্য?
বলা হচ্ছে আপনাদের স্বামীদের আপনাদের ওপর কোনো এ নেই, আপনাদের স্বামীদেরকেও হুমকি দেওয়া হতো।
হ্যাঁ, না না না, ও কোনো এ হয়নি আমাদের কোনো, আমাদের অসুবিধা না, আমরা এখানে শান্তিতেই আছি।
না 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 না,
আমরা সেসব অশান্তি আনবো কেন এখানে? আমরা এখানে কোনো অশান্তিই নেই আমাদের, আমরা এখানে শান্তিতে আছি, বাচ্চা কাচ্চা সবাই আমরা আছি শান্তিতে। কেন কেন কি
টিভিতে দেখছি এত আতঙ্কের ছবি, টিভিতে এত আতঙ্কের ছবি, এত অভিযোগ শেখ শাহজাহান কিংবা শিব,
না, ওসব কিছু হয়নি আমাদের এলাকা। তারা সাজিয়ে যদি ওরা এ করে, আমাদের এখানে বলার কিচ্ছু নেই।
ওইগুলো সব ফাউল কথা,
আমরা এখানে শান্তিতে আছি, সেই লোকের চক্রান্ত হচ্ছে এসব আমাদের।
ওগুলো সব বিভ্রান্ত করা হচ্ছে, চক্রান্ত এসব। ওইগুলো সব বিভ্রান্ত করা হচ্ছে, চক্রান্ত। বিজেপিরা সব চক্রান্ত করছে, বিভ্রান্ত করছে।
টিভিতে যেসব অভিযোগগুলো শুনছি এগুলো আগে দেখেছেন বা শুনেছেন কি?
না না, আমাদের এই এত
না না, আমাদের এলাকায় হয়নি, তা কি করে শুনবো?
আপনার এখানে কত বছর হয়েছে বিবাহ হয়েছে?
ছেলেপুলে বাস করেছে।
আমাদের প্রায় দশ বছর হয়ে যাচ্ছে, আমরা এইসব কোনো অশান্তি এইসব দেখিনি, তো কি বলবো?
উনি আপনার কে হয়?
উনি আমার যা,
আপনি এখানে কি আপনি এখানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
আমাদের বারো বছর হয়ে গেছে।
বারো বছর এখানে কি দেখলেন? এরকম নারী নির্যাতন হয়েছে এখানে?
না না
না
আপনাদেরকে পিঠে পিঠে বানানোর জন্য অভিযোগ করা হচ্ছে, শেখ শাহজাহান নাকি এইভাবে ডাকছে আপনাদেরকে রাতের অন্ধকার, এটা কি
না
না না,
সত্য?
না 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 না, ওইসব ভুল কথা,
এ সব বাজে গল্প, এসব লোকের চক্রান্ত, এটা ওটা গল্প, এখানে কোনো গুজবেই নেই আমাদের এলাকা, কোনো গুজবেই নেই। হ্যাঁ, আমাদের এখানে কিছু হয়নি, সেটা আমরা নির্যাতন মিথ্যা করে আমরা বলবো।
এগুলো সব বিভ্রান্ত করা হচ্ছে। আর এইসব মিডিয়াদের জন্য এইসব গুলো হচ্ছে সব, এইসব মিডিয়াতে এই মিডিয়া গুলো আছে বলে এইসব গুলো হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে এইগুলো সব।
হ্যাঁ, এখানে কিসের জন্য হবে আমাদের এলাকা?
কিন্তু মিডিয়ার সামনে যে মহিলারা কথাগুলো বলছে, তাহলে মহিলারা কি মিথ্যা কথা বলছে?
আমরাও হয়নি।
মহিলা, কিন্তু আমরাও তো মহিলা, আমরা এসব দেখিনি, তো আমরা কি বলবো?
আমরা দেখিনি বাচ্চা কাচ্চা কোনো নির্যাতন দেখিনি, অন্য কোনো বাস করছি হিন্দু মুসলিম, আমাদের আমাদের কোনো অসুবিধাই নেই।
আমরাও তো মহিলা, এখানে বাস করছি হিন্দু মুসলমান সব ভাইয়ের মতো।
তাহলে আপনারা বলছেন টিভিতে মিডিয়াগুলো উত্তপ্ত ছড়াচ্ছে?
না, ও তো চক্রান্ত ও বাইরের থেকে অনেক কিছু ইয়ে হচ্ছে আমাদের
হ্যাঁ, এসব চক্রান্ত করা হচ্ছে।
তাহলে কি বহিরাগত আনা হচ্ছে কি বাইরের থেকে বিজেপি বহিরাগত এনে কি কেন করা হচ্ছে এখানে উত্তপ্ত বাড়ানো হচ্ছে?
এলাকায় না। না।
হ্যাঁ, বিজেপি বহিরাগত এনে এখানে এইসব চক্রান্ত চালাচ্ছে।